আর একটা কথা বলে রাখছি, আপনাদের গ্রামে কেউ মারা গেলে মাইকে ঘোষণা দেয় অমুক লোক মারা গেছে, জোহরের নামাজের পর মাটি হবে, বলে? বলে। বেনামাজি মরে গেলেও বলে। আমি তো সারা পশ্চিম বাংলায় বলছি, মসজিদের মাইকটাকে আইসক্রিম ওয়ালাদের মাইকের মতো মনে করেছে মানুষ। তোমার বুদ্ধি আছে? যে ওর জন্য এলান করছে কিয়ামতের দিনে ওকে আসামির কাঠ গড়াতে দাঁড়াতে হবে। এ বলে দিলাম এটা। কোন বেনামাজি যদি মারা যায় আর তার জন্য যদি মসজিদের মাইকে যদি কেউ এলান যদি করে, যে এলান করবে ওকে আসামির কাঠ গড়াতে দাঁড় করানো হবে। এই কথা আমি দ্ব্যর্থহীন ভাষাতে বলে গেলাম। বিশ্বনবী বললেন, একজন বাড়ির সামনে যদি একটা নহর যদি থাকে, আর সেই নহরে একজন মানুষ যদি দিনে পাঁচবার যদি গোসল করে, তাহলে কি তার শরীরে আর কোনো ময়লা কি থাকবে? সাহাবীরা বলছেন, আল্লাহর নবী গো, অসম্ভব ব্যাপার, তার শরীরে আর কোনো ময়লা থাকতে পারে না। বিশ্ব নবী বলছেন, শোনো, একটা লোক যদি দৈনিক পাঁচ ওয়াক্ত যদি সালাত আদায় করে, তাহলে দিন শেষে বোঝা যাবে এই লোকটার আমলনামাতে গুনাহটা শূন্য করে দেওয়া হবে। একটাও তার গুনাহ থাকতে পারে না। পৃথিবীতে একটি মাত্র আমল আছে যে আমলের ভিতরে সব কিছু পাওয়া যায়। এক, নামাজের আগে আপনাকে ওযু করা লাগে। আল্লাহ নবী বলেছেন, ওযুর জায়গা দিয়ে যেখানে পানি ঝরে ঝরে পড়ে, এই ঝরে ঝরে পানির সাথে তোমার ছোট ছোট পাপগুলিকে ক্ষমা করে দেওয়া হয়। তুমি ওযু করে নেওয়ার পরে মসজিদে গেলে ফরজ নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার বললে, নামাজ শেষ হয়ে গেল। তোমার সারা দিনের কাবিরা গোনার জন্য তুমি নামাজের পরে একা একা হাত তুলে আল্লাহকে বলো, আল্লাহ আমি পাপ করেছি, তুমি আমার পাপকে ক্ষমা করে দাও। তাহলে ওযুর মাধ্যমে ছোট পাপগুলো ক্ষমা হয়ে গেল, আর নামাজের দোয়ার মাধ্যমে আপনার কি পাপ, বড় পাপগুলো ক্ষমা হয়ে গেল। আবার আসরের সময় মসজিদে মুয়াজ্জিন আজান দিয়েছে, আসরের সময় একই সিস্টেমে আপনি যান। তার মানে বোঝা গেল যদি আপনি ফজরে যান, জোহর পর্যন্ত যে পাপ আপনার হলো, আপনার ওযু আর দুয়ার মাঝখানে আপনার পাপ ক্ষমা হয়ে গেল। জোহর থেকে আসর পর্যন্ত পাপ ক্ষমা হয়ে গেল, আসর থেকে মগরিব পর্যন্ত পাপ ক্ষমা হয়ে গেল, মগরিব থেকে এশা পর্যন্ত পাপ ক্ষমা হয়ে গেল। তার মানে বোঝা গেল সারা দিনের করা যত পাপ আপনার ওযু আর দুয়ার মাধ্যমে সব পাপগুলিকে ক্ষমা করে দেওয়া হবে। শুধু এই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াসজুদ ওয়াক্তারিব, বান্দা যখন সেজদায় চলে যায়, আমি আল্লাহ একেবারে তার নিকটে চলে আসি। বান্দা তুমি কি ভুল করেছো বলো, বান্দা তুমি কি পাপ করেছো বলো, আমি একেবারে তোমার নিকটে চলে এসেছি, তুমি সেজদায় আছো। তাই কে আছো? সেজদা দাও। মসজিদের মাইকে আজান হচ্ছে দিনে পাঁচবার, ফজরে মুসল্লি হচ্ছে? হচ্ছে না। এটা তো রুগী সব জায়গাতে। এই নামাজ হচ্ছে, ফজরে মুসল্লি হচ্ছে, আচ্ছা ঘুম ভাঙে? ভাঙে না। তখন ঘুম তো এখন ফুল দমে চলবে। আল্লাহু আকবার। আর একটা কথা বলে রাখছি, আপনাদের গ্রামে কেউ মারা গেলে মাইকে ঘোষণা দেয় অমুক লোক মারা গেছে, জোহরের নামাজের পর মাটি হবে, বলে? বলে। বেনামাজি মরে গেল বলে। আমি তো সারা পশ্চিম বাংলায় বলছি, মসজিদের মাইকটাকে আইসক্রিম ওয়ালাদের মাইকের মতো মনে করেছে মানুষ। তোমার বুদ্ধি আছে? যে ওর জন্য এলান করছে কিয়ামতের দিনে ওকে আসামির কাঠ গড়াতে দাঁড়াতে হবে। এ বলে দিলাম এটা। কোন বেনামাজি যদি মারা যায় আর তার জন্য যদি মসজিদের মাইকে যদি কেউ এলান যদি করে, যে এলান করবে ওকে আসামির কাঠ গড়াতে দাঁড় করানো হবে। এই কথা আমি দ্ব্যর্থহীন ভাষাতে বলে গেলাম। যদি বলছেন এত বড় কথা বললেন কেন, বলবো না, বলবো না। তোমার মতো নির্লজ্জ পুরুষ মানুষ আর পৃথিবীতে কেউ আছে? ষাট বছর বয়স পর্যন্ত তুমি মারা গেছো, ষাট বছর তখন তোমার বয়স, দশ বছরের নামাজ ফরজ হয়েছে, তোমার বাড়ির পাশে মসজিদ, পঞ্চাশ বছর তোমাকে মুয়াজ্জিন ডেকেছে হাইয়া আলাস সালাহ মসজিদে এসো, তুমি আসোনি। পঞ্চাশ বছর তুমি আল্লাহর ঘরের আজানকে অপমান করেছো, আর তোমার মতো একটা অপদার্থ লোক মারা গেল আর মুয়াজ্জিন সবার আগে মসজিদে এলান করতে যাবে। তোমার একটা হুঁশ আছে যে লোকটা পঞ্চাশ বছর মসজিদের মাইককে অপমান করেছে, আর আজকে তার মতো লোকের নাম বলতে হবে মসজিদের মাইকে? কি এমন সে করেছে আপনি জানেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সব থেকে নিকৃষ্ট পাপী, সব থেকে নিকৃষ্ট লোক পৃথিবীতে হইল যে লোক সালাত আদায় করে না। বাইনাল আবদে বাইনাল কুফরি তারকুস সালাত, একজন কাফের আর একজন মুসলমানের পার্থক্য শুধুমাত্র সালাত। আজকে সারা পৃথিবী যখন মসজিদ ভেঙে দেওয়ার সংগ্রাম চলছে, আপনার লজ্জা নেই? আপনার দেশের বাবরি মসজিদ ভেঙে দেওয়া হয়েছে, আপনি জানেন না? ফিলিস্তিনের মাটিতে মসজিদ আকসা ভেঙে দেওয়ার চক্রান্ত চলছে, আপনি জানেন? সারা ভারতবর্ষের এখনো অনেক রাজ্যতে মসজিদে ওপেন আজান দেওয়া নিষিদ্ধ। সব জায়গাতে যখন মসজিদ ভেঙে দেওয়ার জন্য তুলকালাম চলছে, আজান বন্ধ করে দেওয়ার এক শ্রেণীর মানুষেরা যখন সংগ্রাম চালিয়ে যাচ্ছে, আপনি এখনো পর্যন্ত বাড়িতে বসে থাকেন আজান হলে। একটা লজ্জা শরম থাকা তো দরকার।